নমস্কার কুম্ভ রাশির বন্ধুরা, আজকে 2025 সালে ফেব্রুয়ারি মাস কেমন যাবে দেখে নিন এই ভিডিওতে। প্রথমে একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, বন্ধুরা আপনার সরল্যের সুযোগ নিতে পারে, নিজের কারণে ব্যয় বাড়তে পারে। আপনি যে সরল মানুষ তার সুযোগ সুবিধা আপনার বন্ধুরা নিয়ে থাকবে। সন্তানদের জন্য আনন্দ বৃদ্ধি হতে পারে। যেসব জাতক জাতিকার সন্তান আছে তাদের ক্ষেত্রে সন্তানদের কারণে আনন্দ বৃদ্ধি হতে পারে। খেলাধুলায় সাফল্য মিলতে পারে। যারা খেলাধুলার সাথে জড়িত তাদের সাফল্য মিলতে পারে। অহেতুক বিবাদের জন্য কর্মসংস্থানে বিড়ম্বনা হতে পারে। অপব্যয়ের জন্য সংসারে বিবাদ হতে পারে। আপনাদের ব্যয় অনেকটা বৃদ্ধি পেতে পারে, এর কারণে সংসারে বিবাদ ঘটতে পারে। কুম্ভ রাশির জাতক জাতিকারা যতটুকু সম্ভব ব্যয় কমিয়ে চলা উচিত এই ফেব্রুয়ারি মাসটা। সমাজের কোনো কাজে সম্মান বাড়বে। ব্যবসায় ভালো খবর পেতে পারেন আপনারা। মাসের মধ্যভাগে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভালো মন্দ মিশিয়ে কাটবে। 15 তারিখের পর থেকে কিছুটা ভালো আশা করা যায়। মায়ের প্রতি ক্ষোভ বৃদ্ধি পেতে পারে। যারা মাতৃস্থানীয় আছেন তাদের প্রতি আপনাদের অনেকটা ক্ষোভ বৃদ্ধি পাবে, কারণ তারা যা চাইবে আপনি তা চাইবেন না। এর কারণে কথার অমিল হতে পারে। লটারি থেকে কিছু পেতে পারেন। সন্তানদের জন্য খরচ বাড়তে পারে। মুখের কোনো অংশে যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে। আপনার মুখমণ্ডলে যেসব অঙ্গ আছে তার যে কোনো একটি অঙ্গ যন্ত্রণাদায়ক হতে পারে। শেষের দিকে আয়ের পথে একটু বাধা থাকলেও তা কাটিয়ে উঠতে পারবেন। বিয়ের বিষয়ে আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা প্রাপ্তবয়স্ক আছেন, বিয়ের জন্য আগ্রহী, তাদের সম্বন্ধে আলাপ আলোচনা হতে পারে পরিবারে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের সম্পদ সংক্রান্ত বিষয় ফেব্রুয়ারি মাস যদি দেখা যায়, মাসের প্রথম দিকে ব্যবসার লোকের কাছ থেকে অর্থ সাহায্য নিতে হতে পারে। যারা ব্যবসার সাথে জড়িত তারা মাসের প্রথম দিকে অর্থ সাহায্য পেতে পারেন কাছের লোক থেকে। এখন দেখে নেওয়া যাক ফেব্রুয়ারি মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের পরিবার সংক্রান্ত বিষয় কেমন হবে। ফেব্রুয়ারি মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের পারিবারিক বিবাদ পুলিশ পর্যন্ত গড়াতে পারে। এই ফেব্রুয়ারি মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের পারিবারিক বিষয়ে ঝগড়া ঝামেলা এইসবের মধ্যে না যাওয়াই ভালো, যত সম্ভব দূরে থাকা ভালো। এখন দেখে নেওয়া যাক সম্পর্ক সংক্রান্ত বিষয়ে এই ফেব্রুয়ারি মাস 2025 সাল কুম্ভ রাশির। মাসের শেষের দিকে প্রেমের সম্পর্ক নিয়ে বাড়িতে বিবাদ হতে পারে।
আপনারা যারা প্রেমের সাথে জড়িয়ে আছেন তাদের বিষয়টি বাড়িতে জানালে বা বাড়ির কেউ জেনে যেতে পারে, তা নিয়ে ঝগড়া ঝামেলা, মারামারি, বিবাদ হতে পারে। ফেব্রুয়ারি মাস পেশা সংক্রান্ত বিষয় কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য মাসের প্রথম দিকটি শুভ হবে। আপনারা যদি কোনো পেশা জড়াতে চান তাহলে মাসের প্রথম দিকে চেষ্টা করেন, তাহলে শুভ ফলাফল লাভ করতে পারবেন। ফেব্রুয়ারি মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য শুভ সংখ্যা হবে 45, শুভ দিকটি হবে পূর্ব, শুভ রত্ন হবে নীলা, শুভ রং হবে নীল। আপনারা অবশ্যই নীল রঙের বস্ত্র পরিধান করবেন এবং পূর্ব দিকে আপনারা যাত্রা করবেন, তাহলে শুভ ফলাফল লাভ করতে পারবেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের তিনটি নক্ষত্রের জাতক জাতিকারা আলাদা আলাদাভাবে বিভক্ত। ধনিষ্ঠা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ। এক এক নক্ষত্র মানুষের ক্ষেত্রে এক একটি ঘটবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।